আরে বেল্টু রে, স্যার এখন আসছে না কেন?
আমিও তো সেটাই ভাবছি, আজ আবার স্যারের কোনো কিছু হলো না তো?
আরে তুই কি এমন অলক্ষণী কথা বলছিস? কেননা হতে পারে তো স্যার যে বাথরুমে গিয়েছিল পা স্লিপ করে পড়িয়ে সেখানে হাত পা ভেঙে গিয়েছে।
ধুর, তোরা কি অলক্ষণী কথা বলছিস? এমনও তো হতে পারে সকালবেলা স্যার যখন ভাত খাচ্ছিল শুকনো ভাত গলায় আটকে গিয়েছে।
আমি অনেকক্ষণ ধরে তোদের কথা শুনছিলাম, তোরা তো স্যারকে নিয়ে এত অলক্ষণী কথা বলছিস কেন রে? স্যার তো আসতে এত দেরি করছে কেন? স্যার তো কোনোদিন তো এত দেরি করে আসে না।
তাই বলে কি স্যার কি বাথরুমে পড়ে গেছে ও মাছের কাঁটা বা ভাত গলায় কি আটকে গিয়েছে?
আরে বুলু, তুই বলতো স্যার আসতে এত দেরি হচ্ছে কেন, তোর কিরকম আইডিয়া আছে দেখি? এমনও তো হতে পারে যে স্যার স্কুলে আসছিল সাইকেলে করে, তখন ড্রেনে পড়ে গিয়েছে। আমাদের যত সব আইডিয়া আছে, আমাদের আইডিয়াগুলি সব হলো অলক্ষণে, আর তোর যে আইডিয়া ওটা হলো লক্ষণে আইডিয়া, তাই তো? এই এতক্ষণ তোরা যে কার আইডিয়া সঠিক কার আইডিয়া ভুল ওসব কথা বাদ দিয়ে ওই দেখ মাছের সার আসছে, পার একটা আওয়াজ হচ্ছে দেখ, ওই দেখ। Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. ও আমার গুণধর ছাত্র ছাত্রীরা, তোমরা এখন সবাই বসে পড়ো। Thank you sir. তোরা এত সময় কি চিল্লামিল্লি করছিলি রে? এত সময় বক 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 করছিলি? স্যার এত সময় আমরা বক বক করছিলাম না, আমাদের মধ্যে নিজেদের মধ্যে আলোচনা করছিলাম যে কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, সেই কারণে আমরা আলোচনা করছিলাম স্যার। তোরা এত সময় ফার্স্ট সেকেন্ড আলোচনা করছিলি তাই না? তোরা কি আমাকে বোকা পেয়েছিস? আমি তোদেরকে মাস্টার, আমি কি জানি না তোরা কি বক বক করছিলি?
স্যার ওরা আলোচনা করছিল যে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে, তাই নিয়ে আলোচনা করছিল স্যার।
গাবলু তুই বেশি কথা বলিস না, তুই চুপচাপ মেরে থাক, নয়তো কিন্তু শেষে কিন্তু তোকে দেখে নেব। বল্টু তুই এখন চুপচাপ থাক, নয়তো কিন্তু তোকে আমি স্কুল থেকে পুরো বার করে দেব। তো তোদের জন্য একটি ভালো সুখবর আছে। স্যার অনেক দিন পরে আজকে একটি সুখবর শুনবো, কি সুখবর আছে স্যার বলুন আমাদেরকে, এক্ষুনি তাড়াতাড়ি বলে ফেলুন স্যার। তা মন দিয়ে তোরা শোন, তোদের যে আজকে যে এক্সাম্পল ছিল সেই এক্সাম্পলটা আজকে নেওয়া হবে না, কালকে তোদেরকে নেওয়া হবে। তা আজকে তোদেরকে কিছু প্রশ্ন উত্তর ধরা হবে, সেগুলোর উত্তরটা ঠিকঠাক ভাবে দিস।
কি ব্যাপার, স্যারের কি কোনো কিছু হলো নাকি? আজকে এক্সাম্পল পরীক্ষা ছিল, তার কারণে একটু ভালোভাবে পড়ে এসেছিলাম, তাহলেও কি আজকে পরীক্ষাটা দেওয়া হবে না? কালকে আবার তাহলে রাত জেগে জেগে পড়তে হবে কালকে পরীক্ষা দেওয়ার জন্য।
আরে বল্টু তুই কি রে বিজির বিজির করে কি এমন কি বলছিস?
স্যার তেমন কিছু বলছিলাম না, আমি এমনি ভাবছিলাম যে পরীক্ষাটা আজকে হলে একটু ভালো হতো।
কেন কালকে হলে কি এমন সমস্যা আছে?
স্যার আজকে পরীক্ষা হবে বলে তার কারণে কালকে সারা রাত ধরে পড়াটা পড়ে এসেছিলাম, আর যদি কালকে পরীক্ষা হয় তাহলে আজকেও সারা রাত ধরে পড়তে হবে, তার কারণে বলছিলাম স্যার।
তোরা এমন কি পড়ে এসেছিস যে আজকে পরীক্ষায় তোরা পাস করবি? তোরা কি শিওর যে তোরা পরীক্ষায় তোরা সবকিছু লিখতে পারবি? কারণ তোরা তো টুকলিখ তো এক নম্বর। কি রে বল্টু, তুই চুপচাপ মেরে ঘাপটি মেরে বসে আছিস কেন? তুই কোনো কিছু বলছিস না যে? জি আজ্ঞা স্যার, আপনার কি সেবা করতে পারি?
তোকে আমাকে কোনো সেবা করতে হবে না। তোকে একটা আমি প্রশ্ন করছি ভূগোল থেকে, ভূগোল থেকে প্রশ্নটা করছি, 10 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা সবসময় পরীক্ষার মধ্যে বারবার, এই ইম্পর্টেন্ট প্রশ্নটা বারবার আসছে।
স্যার, এত জিগালে ইম্পর্টেন্ট প্রশ্নটা স্যার, তাহলে তাড়াতাড়ি বলে ফেলুন স্যার।
নে, তুই সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা কর। তা মনে রাখিস, তুই যেন একটা কিছু উল্টো পাল্টা কোনো কিছুই যেন বলবি না।
স্যার, সুন্দরবনের বৈশিষ্ট্য স্যার, আমি ঠিক আছে স্যার, আমি এক্ষুনি বলছি স্যার। সুন্দরবন হলো বাংলাদেশ ও পশ্চিমবাংলার সীমান্তে অবস্থিত। সেখানে আছে সুন্দরী সুন্দরী নানা রকমের গাছপালা। সেখানে জলে থাকে কুমির, ডানাকাটা ডানাকাটা কুমির, আর সেখানে জঙ্গলের মধ্যে থাকে বাঘ থাকে, হরিণ থাকে, গন্ডার থাকে, সুগারু থাকে, আর কত কি প্রাণী থাকে। সেখানে থাকে আরেকটি শিয়াল। শিয়ালের হলো দুটি রসগোল্লার মতো দুটি চোখ আছে, আর দুটি কান আছে, কাঁঠাল পাতার মতো দুটি কান আছে, আর তার ট্র্যাক্টরের ফালের মতো 32টি তার দাঁত আছে, আর লোমগুলি হলো ফুলঝুরির মতো লোম আছে, আর একটি লেজ হলো ঝাড়ু দেওয়ার মতো একটি লেজ আছে, আর চারটি পা আছে। যখন শিয়াল যখন রাত্রিরে যখন বার হয় তখন সে ডাকে হোক্কা ওয়া হোক্কা ওয়া হোক্কা ওয়া, আর বাদবাকি তার স্বজনেরা তখন ডাকে ক্যাওয়া ক্যাওয়া ক্যাওয়া। স্যার, আমার রচনাটি, স্যার, আমার সুন্দরবনের বৈশিষ্ট্যটা কেমন হয়েছে স্যার?
তোকে আমি বললাম যে সুন্দরবন সম্পর্কে, তুই বলে দিলি শিয়াল সম্পর্কে।
কেন স্যার, সুন্দরবনেও তো শিয়াল থাকে স্যার।
তা বেশ, তুই তাহলে এবার আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি বল, কেননা এটাও খুব ইম্পর্টেন্ট, এইটাও পরীক্ষায় আসতে পারে।
ছেলেটাকে আজকে শিয়ালেই ধরেছে, ছেলেটাকে যাই প্রশ্ন করিবে সে শিয়াল দিয়েই চালিয়ে দেবে। স্যার, আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি তো ঠিক আছে স্যার, বলছি। আন্টার্কটিকা মহাদেশ হলো পৃথিবীর দক্ষিণে অবস্থিত। এই মহাদেশটি হলো সারা বছরের বরফে ঢাকা থাকে। এই মহাদেশে নানা প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়, যেমন পেঙ্গুইন পাখি, সিল মাছ, মেরু ভাল্লুক, তারপরে মেরু শিয়াল দেখতে পাওয়া যায়। শিয়ালের চারটে পা আছে, দুটি কাঁঠাল পাতার মতো কান আছে, দুটি রসগোল্লার মতো দুটি চোখ আছে, হ্যান্ডট্রাক্টর ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটি লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি। শোষালু দিয়ে মুখ দিয়ে যখন ডাকে হোক্কা ওয়া হোক্কা ওয়া, তখন বাকি সব শেয়ালগুলো তখন বলে ক্যা ওয়া ক্যা ওয়া। স্যার, কেমন লাগলো আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি স্যার? আমি যেটা আইডিয়া করেছিলাম সেটাই ঠিক। আমি প্রথম ভেবেছিলাম যে ছেলেটা আজকে শিয়াল দিয়েই চালিয়ে যাইবে, তা শিয়াল দিয়েই চালিয়ে দিল।